Hello Ananya.
Hi sir.
আচ্ছা অনন্যা, এখানে ইমেজের মধ্যে যে টেক্সটটি আসে এটিকে তুমি না লিখে ডাইরেক্ট কপি করতে পারবে?
হ্যাঁ স্যার, পারবো।
কিভাবে করবে?
এর জন্য আমাদের কিবোর্ডে Window plus Shift plus T press করতে হবে। এরপর আমাদের যেটুকু টেক্সট প্রয়োজন সেটুকু সিলেক্ট করে নিতে হবে। এরপর আমরা টেক্সটটি যেখানে পেস্ট করতে চাই সেখানে রাইট ক্লিক করে পেস্ট অপশনে ক্লিক করতে হবে, তাহলে টেক্সটটি পেস্ট হয়ে যাবে। এর জন্য আমাদের এখানে মাইক্রোসফট পাওয়ার টয়েসের ফ্রি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিতে হবে। এরপর অ্যাপ্লিকেশনটি ওপেন করে আমাদের এখানে টেক্সট এক্সট্রাক্টর অপশনটিকে অন করে দিতে হবে। তাহলে আমরা এভাবে ইমেজ থেকে টেক্সট কপি পেস্ট করতে পারবো।
বাহ, খুব সুন্দর বলেছো।
Thank you sir.
Welcome.